ফ্রেন্ডস, আজ আপনাদেরকে একটা শস্য খেতে নিয়ে এসেছি। এটা আমার বাড়ির পাশাপাশি এক জায়গায় এক জমির ভিতরে নিয়ে এসেছি। দেখুন চারিদিকটা এত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য আপনি এর আগে কখনো দেখেছেন বলে আমার মনে হয় না। দেখুন বাঁদিকটাতে শস্য গাছ, শস্য ফুল ফুটে আছে, একদম হলুদ হয়েছে চারিদিকটা। আর এই ডান দিকটা এখানে এখনো চারা গাছে কোনো ফুল ফোটেনি। এই শস্য গাছটা আর কিছুদিন পরেই ফুল ফুটবে, কারণ এটা একটু উন্নত ধরনের বীজ। এর ফলে এখানকার গাছগুলোতে ফুল ফুটতে একটু দেরি হবে। এখানে চাষিরাই তাই বললো। যাই হোক, এরপরে আমি একটু এগিয়ে যাচ্ছি। দেখুন সামনে শিম গাছ, চার মাচা করে শিম গাছ বসানো হয়েছে, এতে শিমও ধরেছে। এই দেখতে দেখতে আমি একটু এগিয়ে যাচ্ছি সামনের দিকে, কারণ ওই দিকটা আরও অনেক রকমের গাছ বসানো আছে। ওই গাছগুলো দেখবার জন্য আমি একটু এগিয়ে যাচ্ছি। দেখুন সামনে যেতে যেতে দেখা যাচ্ছে।